আমি এখন আপনাদেরকে পাঠ করে শোনাবো আবাহনী সঙ্গীত আজকে বৃহস্পতিবারের, সেটা হচ্ছে নিগমানন্দের। নমস্কার। ওঁ অয়মারম্ভম শুভায় ভবতু। এসো প্রেমাময় নিগমানন্দ গৌর রবি কীর্তিমান। এসো জ্ঞানবান, এসো গুণবান, বিপুল বিদ্যা কৃপানিধান। দীনহীনী ভক্ত আমরা সবাইকে পূজা তোমারে করিব দান। এসো প্রেমাময় নিগমানন্দ গৌর রবি কীর্তিমান। ধর জয় গুরু সদর উপহার, মিলিত ভক্তের আকুল প্রাণ। তুমিও হে প্রভু দেব দয়াময়, তোমারে খুঁজি সর্পেছি প্রাণ। এসো প্রেমাময় নিগমানন্দ গৌর রবি কীর্তিমান। অকৃতে অধম আমরা সবাই, সত্য চাহি যে চরণে স্থান। কত জন্মের বান্ধব তুমি চাহি যে তোমার এই আকুল প্রাণ। এসো প্রেমাময় নিগমানন্দ গৌর রবি কীর্তিমান। তোমার ওই কৃপা শিখিয়েছে আমরা, গৃহতে তোমার মঙ্গল ঘ্রাণ। হৃদয়ে মন্দিরে উঠুক জাগিয়া, প্রেমময় তবে মুরাতি কান। এসো প্রেমাময় নিগমানন্দ গৌরবে রবি কীর্তিমান। তব অভয় চরণে প্রাণী আমরা, কর হে মোদের আশিস দান। এসো প্রেমাময় নিগমানন্দ গৌর রবি কীর্তিমান। এখন আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো বৃহস্পতিবারে বাড়ির গান। গুরু কেমন ধন চিনলি না রে মন, পতিত পাবন যে সে হন। গুরু কেমন ধন চিনলি না রে মন, পতিত পাবন যিনি হন। নিরন্দুকল তিথি নিত্যে নিরঞ্জন, গুণাতীতে দিনাতীতে সত্য সনাতন। গুরু কেমন ধন চিনলি না রে মোহন।
ভাগ্যবান যেই জন পায় তার দর্শন, যার লাগি যোগী ঋষি ধ্যানের নিগমন। গুরু কেমন ধন চিনলি না রে মন, পতিত পাবন যিনি হন। যে সে অহেতুকে কৃপা সিন্ধুর পতিতে, জনার বন্ধু তার দিয়া জন। বিতরিতে কৃপা সিন্ধু পার কর দীন জন। যদি পার হবি ভব নদী চিন্তন নিদর্শন। গুরু কেমন ধন চিনলি না রে মন, পতিত পাবন যিনি হন।
নমস্কার। আমার এই চ্যানেলটি নতুন, সবাই দেখবেন এবং শুনবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই একটু উৎসাহিত করবেন।